দীর্ঘ লড়াই, এই দীর্ঘ লড়াইয়ের পর অবশেষে নিজের জেলায় পা রাখলেন সোনালি বিবি। মালদা সীমান্ত দিয়ে ছেলেকে নিয়ে দেশে ফেরেন সোনালি। তার ঘরে ফেরাকে দিল্লির বিজেপি সরকারের বিরুদ্ধে বাংলার জয় হিসেবেই দেখছে তৃণমূল। বিজেপি বক্তব্য, পশ্চিমবঙ্গে হাজার সোনালি ছড়িয়ে আছে, যাদের জন্য জাতীয় নিরাপত্তা বিপদের মুখে।
দীর্ঘ টানাপোড়েনের অবসান। সুপ্রিম কোর্টের নির্দেশে ছ মাস পর ঘরে ফিরলেন সোনালি বিবি। সেলুলয়েডের চিত্রনাট্য যেন উঠে এলো বাস্তবের মাটিতে। শুক্রবার রাতেই মালদা সীমান্ত দিয়ে নাবালক ছেলেকে নিয়ে দেশে ফেরেন অন্তঃসত্ত্বা সোনালি। ভর্তি করা হয় মালদা মেডিকেলে। সেখানেই সোনালি জানান তার বাংলাদেশে থাকার অভিজ্ঞতা।
ওখানে আট মাস ছিলাম, আট মাস ন মাসে পড়ে গেছে।
ওখানকার অভিজ্ঞতা কেমন আপনার?
তো কোনো সব মতলব পুলিশ টুলিশের টর্চার করেনি, কিছু করেনি। মতলব এমনি খাওয়া পিয়ে ধরো যখন যতদিন টাকা মমতা ব্যানার্জি এখান থেকে টাকা দিয়ে পাঠাতো তো খেতাম ওখানে নিতাম, মতলব কি তাও নিজের দেশ তো দেশ হয়।
বাংলাদেশ থেকে খাবার দিত না?
হ্যাঁ, না, বাংলাদেশ টাকা দিত।
জেল জেলে যে ছিলেন?
জেলে যেমনি সবকে যে খাবার একটু দিত, জেলের খাবার তো জানেন কেমন, ওই দিত, ওই খেতাম।
শনিবার মালদার হাসপাতাল থেকে ছাড়া পেয়ে তার বাড়ি বীরভূমের মুরারই পাইকর এলাকায় আসেন সোনালি। তিনি কার্যত তখন সেলিব্রিটি। তাকে একবার দেখতে ঠিক থেকে ভিড়।
এলাকার প্রচুর মানুষ তারা কিন্তু ইতিমধ্যে এখানে উপস্থিত হয়েছেন একবার হলেও সোনালি বিবিকে দেখার। তার কারণ কি? কারণ হলো এই যে লড়াই, তুমি জানো যে একের পর এক এই যে লড়াই চলেছে কার্যত বেশ কিছুটা সময় ধরে, এই লড়াইয়ের পর শেষমেশ নিজের বাড়ি নিজের মাটিতে পা রাখতে সামর্থ্য সার্থক হলেন কার্যত বলা যেতে পারে সোনালি বিবি।
সোনালি বীরভূমে পা রাখার আগেই তাঁর বাড়িতে পৌঁছে যান তৃণমূলের রাজ্যসভার সাংসদ সামিরুল ইসলাম। যদিও অন্তঃসত্ত্বা সোনালীকে চেক আপের জন্য সোজা নিয়ে চলে যাওয়া হয় রামপুরহাট মেডিকেল কলেজে।
রামপুরহাট মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হচ্ছে, ওখানে মেডিকেল চেক আপ হবে, তারপর মেডিকেল অফিসাররা ডিসিশন নেবে কী করবে।
আচ্ছা, তাহলে বাড়ি কখন কি হলো?
বাড়ি ওটা মেডিকেল অফিসাররা পুরো ডিসিশন নেবে, ওটা মেডিকেল অফিসারদের উপর ছেড়ে নিচ্ছি, ওখানে আমরা কোনো ইন্টারফেয়ার করবো না।
মমতা সরকার, অভিষেক, সামিরুল ইসলাম দা, ওরা না হলে তো ইয়া ঘুরেতে পারতাম না, ওদের জন্যই ঘুরেতে বেড়াচ্ছি। ওদেরকে বহুত ধন্যবাদ।
এর মধ্যে হাসপাতালের বেডে শুয়েই মুখ্যমন্ত্রীর কাছে এক আবদার জানিয়ে বসেন সোনালি।
আমি অনুরোধ করছি কি মুখ্যমন্ত্রী আমার ছেলে হোক চাই মেয়ে হোক, এমনি আমার নাম, আমার ছেলের নাম রাখি মুখ্যমন্ত্রী।
সোনালির মুক্তির খবরে খুশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক। সূত্রের খবর, ঘনিষ্ঠ মহলে সোনালির ঘরে ফেরাকে দিল্লির জমিদারদের বিরুদ্ধে বাংলার জয় হিসেবে দেখছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
আজকে বাংলার মাটিতে আমরা আনন্দ প্রকাশ করি, কারণ আজকে Sonali Khatun ফিরেছে, সংবিধানের জয় হলো। যারা বাংলা বলে বলে বাংলাদেশি করে দিলেন, এই ছ মাস ধরে সংবিধানের বিরুদ্ধে যারা কাজ করেছে সেই কেন্দ্রীয় সরকারের মুখে ঝামা ঘষে দিয়েছে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
এ ধরনের একশো, আটশো, আট হাজার সোনালীদের সঙ্গে সঙ্গে লক্ষ লক্ষ রূপালী খাতুন ছড়িয়ে আছে। সুতরাং পশ্চিমবঙ্গের আভ্যন্তরীণ নিরাপত্তা শুধু বিঘ্নিত নয়, পশ্চিমবঙ্গের কারণে জাতীয় নিরাপত্তা কম্প্রোমাইজ হচ্ছে।
কাজের সন্ধানে দিল্লিতে গিয়েছিলেন বীরভূমের পাইকরের বাসিন্দা সোনালি বিবি। অভিযোগ, তাদের কাছে ভারতীয় নাগরিকত্বের বৈধ নথি থাকা সত্ত্বেও সতেরোই জুন তাদের গ্রেফতার করে দিল্লি পুলিশ। পরে বাংলাদেশে পুশব্যাক করা হয়। সুপ্রিম কোর্টের নির্দেশে ছ মাসের মাথায় তাকে দেশে ফেরায় কেন্দ্র সরকার। ভোটযুদ্ধে সোনালি ইস্যুকে সামনে রেখে তৃণমূল যে বাঙালি অস্মিতায় শান দেবে তা স্পষ্ট। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.